ভেষজের গুরুত্ব। আজকে আপনাদের মাঝে আমি ভেষজ গাছগাছড়ার সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালাম আলা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ চিকিৎসক হিসেবে আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে এবং সুপরামর্শ দিয়ে আল্লাহ পাক এতদিন টিকিয়ে রেখেছে, তাই একবার বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, আজকে আমার আলোচনার বিষয় ভেষজ গাছগাছড়াল সম্পর্কে ভেষজের গুরুত্ব। ভেষজ আমাদের মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ জিনিস, যা কিনা গাছ ছাড়া এক সেকেন্ডও মানুষ তো ভালো কথা, পৃথিবীর কোনো পশু পাখি জীবন ধারণ করে থাকা অসম্ভব। কারণ আল্লাহ পাক মানুষ এবং জীবজন্তুর মাঝে ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় এবং দানাদার খাদ্যর মধ্যে এমনভাবে গভীর সম্পর্ক করে রেখেছেন, তা আমার বলার কিছুই নেই। তারপরও অনেক কিছুই মানুষের অজানা, তাই আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা তুলে ধরলাম। যেমন অক্সিজেন, আমরা অক্সিজেন গ্রহণ করি আর আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। এখন আমরা অক্সিজেন পাই কোথা থেকে? অক্সিজেন পাই গাছ থেকে। আর আমরা যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, এটি এক ধরনের বিষক্রিয়া জনিত এক ধরনের উপাদান, যা কিনা গাছ খেয়ে বা শোধন করে গাছ খেয়ে বাঁচে। কারণ এই কার্বন ডাই অক্সাইড যদি গাছ না খেত, তাহলে এই কার্বন ডাই অক্সাইড আবার আমরা নিজে থেকে যে বিষক্রিয়ার সৃষ্টি হয়ে দেহের জন্য অত্যধিক ক্ষতিকর।
তা যদি গ্রহণ করি, তাহলে আমাদের
কারণ এটা আল্লাহ পাক ভালো করে জানে, তাই আমাদের জীবন জন্মর আগে থেকে, আমাদের সৃষ্টির আগে থেকে আল্লাহ পাক গাছ সৃষ্টি করে রেখেছেন দুনিয়া বিভিন্ন আনাচে কানাচে। এমনকি গাছ আমরা যদি নাও লাগাই, তাও পাখি, পশু পাখির মাধ্যমে নতুন করে বিভিন্ন জায়গায় গাছ জন্ম নেয়। তাছাড়া আমাদের উচিত গাছ লাগানো, কেননা গাছের সাথে আরও কিছু সম্পর্ক আছে। যেমন আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পর ভাত খাই, তরকারি খাই, তারপর শাকসবজি খাই এবং ফলমূল অন্যান্য ইত্যাদি, যেমন আটা, রুটি, প্রধান খাবার যেগুলো আমরা সবই পাচ্ছি কি গাছ থেকে। আবার দেখেন পশু পাখি, পশু পাখি যেমন হাঁস, মুরগি, এরাও দানাদার খাদ্য যেমন ভুট্টা, গম, ধান, তারপরে চীনা, কাউন, রেজা ইত্যাদি খাদ্যগুলো তার এই পশু পাখি ওই গাছ থেকেই এই দানাদার খাদ্যগুলি উৎপাদন হয়, সেখান থেকেই খেয়ে বাঁচে। তাহলে গাছ ছাড়া আমাদের এক সেকেন্ডও চলাটা খুবই কষ্টকর। আর আল্লাহ পাক এমনভাবে গাছের সাথে সম্পর্ক করে দিয়েছেন যা কিনা গাছ ছাড়া ভাবাটাই ভুল বলে আমরা ধরে থাকি হাকিমগণ। এছাড়া বিশেষ করে যদি রোগ ব্যাধি হয়ে থাকে, রোগ ব্যাধির ক্ষেত্রে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যদি চিকিৎসা করতে চাই আমরা, তাহলে গাছগাছড়ার চিকিৎসা যেমন ভেষজ, আয়ুর্বেদিক বা ইউনানি বা হোমিও ইত্যাদি শাস্ত্রগুলোতে অসংখ্য ভেষজ গাছগাছড়ার লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে ঔষধ উৎপাদন করে এই ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকে হাকিমগণ, কবিরাজগণ এবং বিভিন্ন চিকিৎসকগণ। তাহলে গাছের সাথে আমরা কিভাবে বন্ধুত্ব না রেখে শত্রুর মতো আচরণ করি? কারণ আমাদের প্রতিনিয়ত যে অবস্থা চলতেছে, গাছ আস্তে আস্তে শহরমুখী হয়ে যাচ্ছে, গাছ কমে যাচ্ছে, বিল্ডিং, বড় বড় বিল্ডিং হচ্ছে, আর গাছরা কেটে ওই জায়গাটা পরিষ্কার করে ফেলছে। কিন্তু গাছ ছাড়া আমরা যে অক্সিজেন গ্রহণ করব এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করব, তা কিভাবে সম্ভব, একটাবার চিন্তা করে দেখেন। তাহলে গাছ লাগানো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর পথের ধারে অবহেলায় বেড়ে ওঠা গাছটি আপনার এবং আমার মূল্যবান জীবন বাঁচাতে পারে, তা আমরা একটাবারও কল্পনা করি না। হাকিম ইবনে সিনা, হাকিম বোকরাত বা হাকিম রাজি এবং অন্যান্য নাম করা যেই ইউনানি চিকিৎসকগুলো ছিল, তারাও এই গাছ সম্পর্কে খুব অনেক লেখাপড়া করেছে এবং প্রাকৃতিক বিদ্যা, ইউনানি, আয়ুর্বেদিক এবং হোমিও চিকিৎসকগণ এই গাছের সাথে এমনভাবেই সম্পর্ক রেখেছিলেন যা কিনা এখন বর্তমান আধুনিক চিকিৎসা বিজ্ঞান এসে আবার ফিরে যাচ্ছে সেই আদিকালের ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা নিতে, কেননা এতে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট কম। কারণ আমরা যে সকল মডার্ন চিকিৎসা নিচ্ছি, মডার্ন চিকিৎসা আমি ভালো মনে করি, খুবই ভালো, কিন্তু এতে করে যে এক ওষুধ খেতে খেতে আরও 10 রোগের সৃষ্টি হচ্ছে, এই দিক চিন্তা করে আমরা ভেষজের প্রতি ঝোঁকাটা আমি মনে করি খুবই বুদ্ধিমানের কাজ। আর মডার্ন চিকিৎসা তা আমাদের জীবন বাঁচাতে বা আধুনিক অনেক এগিয়ে গেছে এই মডার্ন চিকিৎসা। তাই আমি মনে করি মডার্ন চিকিৎসার মধ্যে পাশাপাশি ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল বা অথবা হোমিও ঔষধগুলো যোগ করে নেওয়াটা আমার মনে হয় খুবই বুদ্ধিমানের কাজ হবে। কেননা এর সাথে মানুষের গভীর সম্পর্ক, সুস্থ থাকতে হবে, পাশাপাশি যাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না হয় এই দিকটাও লক্ষ্য রাখতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।